ইলেকট্রিক কি কানেকশান দেওয়া হয়ে গেছে? ঠিক আছে, আজকে সব কিছু চলবে না, কালকে আপাতত তোমরা আসবে, কালকে সব সমস্ত জিনিসটা কানেকশন। এর মধ্যে ধূপ দেওয়া চলছে। এর তো মিক্সারের লাইন কানেকশান দিয়ে দেওয়া হলো। এবার দেখো আপাতত তোমরা টেস্টিং দেখতে পাবে এই ভিডিওতেই। এই মুহূর্তে স্পটে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই ভিডিওটা শুধুমাত্র আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করছি। এটা কালকে পুজো আছে, জায়গাটা অবশ্যই বলছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছ আদ্যাশক্তি বিনগ্রাম, এখানে 18 পিস বক্স আছে রক্ষাকালী পুজো উপলক্ষে অলস্টার ক্লাবের পরিচালনায়। আর এই যে আজকে ছিল আপডেট দেওয়ার জন্য তোমাদের স্পটে চলে এসেছি। পুজোটা কালকে আছে। একবার দেখাচ্ছি নিউ আদ্যাশক্তি, এক বিভৎস কম্পিটিশান নয়, এখানে বসেই বাজবে। তো হচ্ছে বক্স, এটা সেই কবিরের তৈরি ক্যাবিনেট যেটা এসছে হুগলির বিনগ্রামে। আর এই দাদাকে তো অনেক সবাই চেনো। তো এই মুহূর্তে ফিটিং চলছে বিনগ্রামে। লোকেশান তো অবশ্যই দেবো, বিনগ্রাম তারকেশ্বর। আগের বছর এই জায়গাতে যত সম্ভব সনদ, সেই কবিরের তৈরি ক্যাবিনেট যেটা এসছে হুগলির বিনগ্রামে। আর এই দাদাকে তো অনেক সবাই চেনো। তো এই মুহূর্তে ফিটিং চলছে বিনগ্রামে। লোকেশান তো অবশ্যই দেবো, বিনগ্রাম তারকেশ্বর। আগের বছর এই জায়গাতে যত সম্ভব সনদ, নিউ সনদ এসেছিলো, ওটাও ছিল বিনগ্রাম থেকে। আর এবছর এসছে নিউ আদ্যাশক্তি সাউন্ড। তো এই মুহূর্তে সব কিছু কানেকশান দেওয়া চলছে, শুধুমাত্র আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা বানালাম। দেখতে পাচ্ছি অনেক ইতিমধ্যেই লোকের ভিড় হয়েছে এখানে, আস্তে আস্তে কানেকশান দেওয়ার পর্ব চলছে। আর এখানে অনেকগুলো এক্সট্রা মিক্সার আছে এবং আরও সব মেশিন সেট আপ আছে এখানে, সব আউসার দিয়েই এখানে কানেকশান দেওয়ার পর্ব চলছে। এখানে দেখো আদ্যাশক্তি লেখার আদ্যাশক্তির বোর্ডটা এখানে আছে। পুরোপুরি ফুল কদমে জোর কদমেই চলছে। এখানে কানেক্ট বক্সের কানেকশান দেয়া, এখানে সবে আবজা মেশিন দেয়া আছে। এখানে সাউন্ড সিস্টেম রেডি করার পালা চলছে। এখানে দাদা নিজেই এখানে সেট আপ করছে। আপাতত মাইক সেট আপগুলো চলছে, এখানে চালু করা আছে। এখানে মেশিনের কানেকশান দেওয়ার পর্ব চলছে।
হ্যাঁ, এবারে সকাল সকাল একটু চলে এসেছি। এই মুহূর্তে স্পটে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই ভিডিওটা শুধুমাত্র আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করছি। এটা কালকে পুজো আছে, জায়গাটা অবশ্যই বলছি। তাড়াতাড়ি তার লাগাতে হবে, তত তাড়াতাড়ি চালু হবে। আর দাদা তো এখানে কোনো কথাই বলছে না, এক মনে তার লাগাচ্ছে। চান হয় না এখনো? প্রচুর পরিশ্রম হচ্ছে নাকি সারাদিন? হ্যাঁ, এত বড় সেট আপটাকে দাঁড় করাতে গেলে তো অনেক পরিশ্রম করতে হবে। ইলেকট্রিক কি কানেকশান দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আজকে সব চলবে না।
ঠিক আছে, আজকে সব কিছু চলবে না, কালকে আপাতত তোমরা আসবে। কালকে সমস্ত জিনিসটা কানেকশান দিয়ে দেওয়া হবে, কালকে চলবে। তো লোকেশানটাও দিয়ে দেবো, অবশ্যই তোমরা চলে আসো। তো কি বলবো, অবশ্যই ভিডিওটা দেখো, সবাইকে শেয়ার করে দাও। লোকেশান এখানে কমেন্ট বক্সে দেওয়া থাকবে, অবশ্যই চলে আসবে, দেখতে অবশ্যই পাবে।
রাখা আছে 4টে 2টা 6টা এক রেট। তুই এখান থেকে দে না, তাই ওটা এখন দে না। ওর 701 থেকেই বাজবে, এইটা ওইটা 701 থেকেই বাজবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ আদ্যাশক্তি বিনগ্রাম, এখানে 18 পিস বক্স আছে রক্ষাকালী পুজো উপলক্ষে অলস্টার ক্লাবের পরিচালনায়। আর এই যে আজকে ছিল আপডেট দেওয়ার জন্য তোমাদের স্পটে চলে এসেছি। পুজোটা কালকে আছে, একবার দেখাচ্ছি। নিউ আদ্যাশক্তি এক বিভৎস কম্পিটিশান নয়, এখানে বসেই বাজবে। তো হচ্ছে বক্স, কিছুদিন আগেই এটা বিনগ্রামে চলছিল, তারপর আবার এখানে স্পটে চলে এসেছে, তারপর ওখান থেকেই তোমাদের দেখিয়ে দিই কি আছে।
কি যেখানে বক্স আছে সেখানে মানে অন্ধকার আছে, এখন বোঝা যাচ্ছে না। রাস্তারা এখানটা মায়ের পুজো হয় এই জায়গাটায়, ওখানে সাজানো চলছে যত সম্ভব। এখানে কালকে এক ভয়ানক তাণ্ডব হতে চলেছে, অন্ধকার পুরো। আপাতত কানেকশান দিয়ে চালানো চলছে, কিন্তু ভোল্টেজের এখানে প্রচণ্ড সমস্যা হচ্ছে। কালকে যতক্ষণ না ডিজি আসে ভালোভাবে চলবে না, যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে। কিছু বক্স চালানোর চেষ্টা চলছে, তো দেখা যাক সাউন্ড চেক বা কিছু টেস্টিং ভিডিও দিতে পারি নাকি।